Assalamu alaikum. Hello dear viewers and learners, welcome back in my class. Dear learners, today we are going to discuss on most important topics, which is exclamatory to assertive. Dear learners, আজকে আমরা exclamatory থেকে assertive sentence সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করি, তার পূর্বে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। How beautiful the girl is, কি করা লাগবে আমাদের? Assertive করা লাগবে। কি যুক্ত আছে? হাউ যুক্ত আছে। হাউ যুক্ত Exclamatory সেন্টেন্স থেকে আমরা Assertive করব। Assertive সেন্টেন্সের বৈশিষ্ট্যকে আমরা সাবজেক্ট দিয়ে শুরু হয়, শেষে ফুল স্টপ। আর Exclamatory সেন্টেন্সের ক্ষেত্রে নোট অফ এক্সক্লামেশন চিহ্ন থাকে। তাহলে আমরা কি করব? Assertive করব। Assertive করতে গেলে সাবজেক্ট লিখবো, how beautiful the girl is. এখানে সাবজেক্ট হচ্ছে the girl. আমরা প্রথমে লিখবো কি? The girl. তারপরে স্ট্রাকচার অনুযায়ী Assertive সেন্টেন্সে কি থাকে? ভার্ব থাকে। তাহলে ভার্ব কি আছে? Is. The girl is. তারপরে যদি Exclamatory সেন্টেন্সের মধ্যে হাউ যুক্ত থাকে তাহলে Assertive করার সময় ব্যবহার করা লাগে ভার্বের পরে very. The girl is very. তারপরে স্ট্রাকচার অনুযায়ী ভেরির পরে অ্যাডজেক্টিভ কি আছে ওইটা লেখা লাগে। অ্যাডজেক্টিভ কি আছে? বিউটিফুল। আমরা লিখবো beautiful, beautiful. The girl is very beautiful. কি হয়ে গেছে? Assertive হয়ে গেছে। আমরা যদি বলি কিভাবে লিখছে এটা, প্রথমে Assertive সেন্টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে সাবজেক্ট বসে। তো সাবজেক্ট কি আছে? The girl. এই যে খুঁজে বের করছি আমরা এখানে সাবজেক্ট হিসেবে, না কি আছে নাউনের মধ্যে গার্ল আছে, এই সাবজেক্ট হিসেবে লিখছে নিয়ে আইসা। ভার্ব কি আছে? ইজ. আমরা তারপরে লিখছি ইজ. যেহেতু হাউযুক্ত Exclamatory, হাউযুক্ত Exclamatory হলে নিয়ম হচ্ছে তারপরে ভেরি ব্যবহার করা লাগে। আমরা ব্যবহার করছি ভার্বের পরে ভেরি, ভেরির পরে ব্যবহার করা লাগে হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন আমরা দেখি কি আছে, how beautiful the girl is. Beautiful হচ্ছে অ্যাডজেক্টিভ, আমরা অ্যাডজেক্টিভ লিখলাম। কোনো নাউন বা আলাদা কোনো ইয়ার নাই, শব্দ নাই, full stop. The girl is very beautiful কি হয়ে গেছে? Assertive হয়ে গেছে। কি ছিল? নোট অফ এক্সক্লামেশন, Exclamatory ছিল। Dear learners, how beautiful the girl is, the girl is very beautiful, এ হচ্ছে Exclamatory থেকে Assertive. তারপরে what a big river the Padma is, যদি উচ্চারণ আসে পদ্মা, আমরা বলবো Padma. What a big river the Padma is, কি করবো আমরা? Assertive করবো। Assertive করতে গেলে প্রথমে কি লিখবো? সাবজেক্ট লিখবো। সাবজেক্ট কি আছে এখানে? নাউন খুঁজে বের করি, দা পদ্মা। ব্যবহার করলাম দা পদ্মা, যার উচ্চারণ হবে পদ্মা, দা পদ্মা। তারপরে ব্যবহার করবো আমরা ভার্ব। ভার্ব কি আছে? ইজ আছে, সেন্টেন্সের মধ্যে ইজ হচ্ছে, ইজ এখানে ভার্ব আছে, is. The Padma is, যেহেতু হোয়াট যুক্ত আছে, নিয়ম হচ্ছে হোয়াট যুক্ত Exclamatory থেকে যদি আমরা Assertive করি তাহলে এ ভেরি ব্যবহার করা লাগে। কি ব্যবহার করা লাগে? A very. আর যদি হাউ যুক্ত থাকে তাহলে তো বললামই আগে ভেরি, এক্ষেত্রে a very. The Padma is a very. তারপরে অ্যাডজেক্টিভ কি আছে? বিগ আছে, বিগ। তাহলে আমরা লিখবো কি? অ্যাডজেক্টিভ লিখবো, এ ভেরির পরে adjective. The Padma is a very big. তারপরে যদি নাউন থাকে লিখবো, নাউন কি আছে? একটা নাউন হিসাবে এখানে আছে রিভার, রিভার। এ হচ্ছে assertive, the Padma is a very big river. তাহলে Exclamatory কি ছিল? What a big river the Padma is. Padma কত বড় নদী, আমরা কি লিখছি? Padma is a very big river. এই Assertive হয়ে গেছে। তারপরে what a pity, কি করুণ অবস্থা, কি দুঃখজনক অবস্থা, বাজে অবস্থা। আমরা কি করব? Assertive করব। কি দুঃখজনক অবস্থা, ইহা একটা দুঃখজনক অবস্থা, ইহা একটা করুণ অবস্থা, বিপজ্জনক অবস্থা ইহা। এক্ষেত্রে যদি what a pity এরকম সেন্টেন্স থাকে, কোনো ভার্ব না থাকে, তাহলে প্রথমে it is ব্যবহার করা লাগে। It is, এটা প্রেজেন্ট ইনডিফিনিট ধরে নিতে হয়, আর সাবজেক্ট যে কোনো একটা বস্তু ধরে নিতে হয় থার্ড পারসন, যে ইহা একটা করুণ অবস্থা, মানে কোনো একটা দুর্ঘটনা হোক, কোনো একটা বিষয় হোক, এটা করুণ অবস্থা, করুণ বা দুঃখজনক অবস্থা। এই ক্ষেত্রে আমরা এরকম ভার্ব না থাকলে লিখবো it is. It ইজের পরে আমরা ব্যবহার করবো যেহেতু হোয়াট আছে এ অথবা এন, এক্ষেত্রে আমরা কি লিখবো? এ লিখবো, কারণ এটা হচ্ছে নাউন, যেহেতু নাউন আছে এই কারণে আমরা এখানে গ্রেট লিখবো। গ্রেটের প্রথম অক্ষর কি? জি, কনসোনেন্ট, যেহেতু কনসোনেন্ট এই কারণে আমরা এখানে কি লিখছি? এ গ্রেট লিখছি। তারপরে pity, full stop. It is a great pity, ইহা একটা বিরাট কষ্টকর অবস্থা, করুণ অবস্থা, Assertive হয়ে গেছে। তাহলে কি বললাম? What a pity, কি করুণ অবস্থা। এরকম সেন্টেন্সের মধ্যে যেহেতু ভার্ব নাই, আমাদের প্রথমে it is ব্যবহার করা লাগে। It is ব্যবহার করলাম, তারপরে যেহেতু এটা নাউন, নাউনের আগে কি ব্যবহার করবো আমরা? ভেরি ব্যবহার না করে গ্রেট ব্যবহার করা লাগে। এই গ্রেট যেহেতু জি দিয়ে শুরু কনসোনেন্ট, এই কারণে আমরা এ অথবা এন থেকে এ ব্যবহার করছি। তাহলে কি হলো? It is, তারপরে যেহেতু এটা নাউন আছে গ্রেট ব্যবহার করছি, এর সাথে এ ম্যাচ করে, যেহেতু কনসোনেন্ট, এ গ্রেট পিটি। তারপরে হচ্ছে would that I could be a bird, কেমন হতো যদি আমি আবার পাখি হতে পারতাম। এক্ষেত্রে উড that, had বা ইফ এরকম যদি যুক্ত থাকে তাহলে এক্ষেত্রে ইমাজিনেশন বা আনরিয়েল অবস্থা বোঝা। এক্ষেত্রে যদি এরকম হয় তা আমরা যদি Assertive করি তাহলে উড that বা হ্যাড বা ইফ এর পরিবর্তে I wish ব্যবহার করব। কি ব্যবহার করব? I wish, I wish I could be a bird, full stop. আর এখানে ছিল নোট অফ এক্সক্লামেশন। তাহলে কি আছে? উড that বা হ্যাড বা ইফ থাকলে তার পরিবর্তে I wish, Assertive করার সময় I wish, তারপর বাকি অংশ নোট অফ এক্সক্লামেশন ছিল, এখন কি হয়ে যাবে? ফুল স্টপ হয়ে যাবে, যেহেতু সাবজেক্ট দিয়ে শুরু শেষে ফুল স্টপ হচ্ছে Assertive সেন্টেন্সের বৈশিষ্ট্য। ডিয়ার লার্নার্স, তারপর হচ্ছে এলাস। এলাস শব্দের অর্থ কি? এলাস শব্দের অর্থ হচ্ছে হাই। এলাস শব্দের হচ্ছে হাই, সব কিছু শেষ, ধ্বংস হয়ে গেছে। এক্ষেত্রে যদি এলাস থাকে তাহলে কি করব? এটা কষ্ট বোঝায়। The baby is dead, high বাচ্চাটা মৃত, তার অর্থ কি? কষ্ট বোঝাইছে। তো এলাস দ্বারা কষ্ট বোঝায়। এক্ষেত্রে আমরা ব্যবহার করি it is a matter of sorrow that অথবা ইট রিগ্রেটস that. এক্ষেত্রে আমরা রিগ্রেট ব্যবহার করি, it রিগ্রেট ব্যবহার করি অথবা it is a matter of sorrow ব্যবহার করি। আর যদি এলাসের পরিবর্তে হুররা থাকতো তাহলে কী ব্যবহার করতাম? It is a matter of joy that বা we rejoice that. আর তখন সেন্টেন্সটা কি থাকতো? এটা কষ্টের জায়গায় আনন্দ প্রকাশ পাইতো, তখন এখানে হুররা থাকতো। তাই কি বললাম আমরা? যদি কষ্ট বোঝা it is a matter of sorrow that, আর যদি আনন্দ বোঝা তখন হুররা থাকে, তো it is a matter of joy that. Joy R sorrow হচ্ছে রিপ্লেস হবে। তাহলে এলাসের পরিবর্তে আমরা কি লিখবো? It is a matter of sorrow, it is a matter of sorrow that, কিসের পরিবর্তে? এলাসের পরিবর্তে। তারপরে কি আছে? বাকি যা অংশ আছে rest of the clause, the baby is dead, এই Assertive হয়ে গেছে। তাহলে কি লিখলাম? এলাসের পরিবর্তে it is a matter of sorrow that, তারপরে বা সেন্টেন্সের বাকি অংশ full stop. Dear learners, thanks for watching me. No more today. আসসালামু আলাইকুম।